কিরণমালা, কিরণমালা।
কুমার ওঠো! কুমার তো অচৈতন্য হয়ে পড়েছে। আমি তো ওকে একা ফেলে রেখে অমৃতনগরীতেও যেতে পারবো না। কটকটিরা ওর যদি কোনো ক্ষতি করে দেয়, কি করবো আমি এখন? কি করবো? প্রহরী, প্রহরী,
যুবরানী,
যাও মহারাজকে কি খবর দাও।
যথাজ্ঞা।
কিরণ, কিরণ, কিরণ,
কিরণ, কিরণ, কিরণ, কিরণ, কিরণ, চোখ খোলো কিরণ, কিরণ, মহারানী কি হলো আমার মেয়ে? কিরণ, কি হলো কিরণ? কিরণ,
জল, জল লাগবে এখনই। রাজবৈদ্য মশাই, আপনি দয়া করে দেখুন কিরণের কি হলো, দেখুন দয়া করে। দাঁড়িয়ে রয়েছে কি? যাও জল নিয়ে এসো।
না, পিটকেল, অপদার্থ কোথাকার! দুজনে মিলে একসঙ্গে গিয়েও কুমার আর কিরণমালার হাতে পরাজিত হয়ে ফিরে এলে তোমরা।
আমি কি একা পালিয়েছি নাকি? পিশাচিনী মাও তো ভয়ে পালিয়ে গেছে।
মরে যায়, মরে যায় ওই পিশাচিনী। সে যে জঙ্গলের পথে কোথায় পালিয়ে গেল কে জানে না।
কিরণমালা, নিশ্চিত কিরণমালা কুমারকে অমৃতনগরে নিয়ে এসেছে। এরপর যত তাড়াতাড়ি সম্ভব ও কুমারের শরীরে হৃদয় প্রতিস্থাপন করার চেষ্টা করবে। আর সময় নেই, আজ রাতেই কিরণমালাকে শেষ করে ফেলতে হবে। এর ভয়ঙ্কর পরিণতি দেখে স্বয়ং বিধাতা ও শিউরে উঠবেন। আর সময় নেই, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের অমৃতনগরী পৌঁছাতে হবে। কোথায়, কোথায় আমার রক্তচোষা রাক্ষসীদের দল, কোথায়?
কিরণমালা।
ও যে আহত, আর শরীর অত্যধিক শ্রমে।
সর্বনাশ! কিরণ কি কুমারকে এইভাবে একা টেনে এনেছে জঙ্গল থেকে?
তাই তো মনে হচ্ছে মহর্ষি, কিরণ নিজের শরীরের সমস্ত শক্তিকে নিঃশেষ করে কুমারকে বয়ে এনেছে। কিন্তু কুমার অচেতন কেন?
কিরণের জ্ঞান না ফিরলে কিচ্ছু বোঝা যাবে না মহারাজ।
মহারাজ এনেন।
এই তো জল। কিরণ,
কিরণ চোখ খোল, কিরণ চোখ খোল, কিরণ চোখ খোল, কিরণ মহারানী, কিরণ চোখ খোল, কিরণ আমার চোখ খোল।
কিরণ,
ও কিরণ, কিরণ কুমার, কিরণ,
কিরণ,
কিরণ, কিরণ উঠো
কিরণ, কিরণ উঠিস না মহারানী,
কিরণ, কিরণ না, কিরণ তুমি বিশ্রাম নাও।
না। কিরণ, কিরণ, কিরণ,
কিরণ, কিরণ,
কিরণ উঠিস না, করিস না, মাত্র
কিরণ।
কিরণ, কিরণ,
সরে কিরণ, কিরণ না,
রাজবৈদ্য মশাই দেখুন তাড়াতাড়ি।
কিরণ, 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 তুমি বিশ্রাম নাও।
কিরণ, কিরণ, কিরণ।
কিরণ।
আমাকে না, আগে কুমারের ক্ষতস্থানে ওষুধ লাগাবার ব্যবস্থা করুন মা। আর অবিলম্বে কুমারকে জাগ্রত করে তার শরীরে হৃদয় প্রতিস্থাপন করতে হবে। কুমার অচেতন হলো কি করে কিরণ? কিরণ, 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 কিরণ!
কিরণ, কিরণ, কিরণ!
পিশাচিনীর মায়া শক্তি থেকে কুমার আমাকে রক্ষা করতে গিয়ে অচেতন হয়ে পড়েছে মা। কটকটিরা কোনোভাবেই কুমারের হৃদয় ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে মা। কিছুতেই ও কুমারের হৃদয় প্রতিস্থাপন করতে দেবে না মা, কিছুতেই না।
কিন্তু কিরণ, কুমারের শরীরে তার হৃদয় প্রতিস্থাপন হবে কিভাবে? কি উপায়?
আপনি ঠিক বলেছেন মহারাজ বিজয়। রাজবৈদ্য মশাই, হৃদয় প্রতিস্থাপন কিভাবে সম্ভব? চুপ করে থাকবেন না, আমি জানতে চাইছি কি করে, কিভাবে হৃদয় প্রতিস্থাপন সম্ভব, বলুন।
আমাকে মার্জনা করবেন মহারাজ, রাক্ষসীর মায়া দ্বারা এই হৃদয়কে উপড়ে ফেলা হয়েছে। এর প্রতিস্থাপনের উপায় আমার জানা নেই।
আপনি কি বলছেন? মহর্ষি, মহর্ষি, আপনি এখন আমাদের একমাত্র ভরসা এই আকুল পাথারে। আপনি আপনার গণনার দ্বারা কুমারের হৃদয়ের প্রতিস্থাপনের উপায় বার করতে পারেন। মহর্ষি, আপনি কিছু করুন মহর্ষি।
হ্যাঁ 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 মহারাজ, আমি চেষ্টা করছি, যদি কোনো উপায় বার করতে পারি আমি চেষ্টা করছি।
কটিমা, এই যজ্ঞ করার ক্ষমতা আমার আছে লা, আমি যজ্ঞ করব।
করো তবে করো, সবাইকে একসঙ্গে রক্তচোষা রাক্ষসীতে পরিণত করো।
ঝন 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 শিকল ভাঙ, ঝন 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 শিকল ভাঙ, মুক্তির খবর ওই আসে। এতদিনে রোদ্দুর পাবো, হাত ছড়াবো আকাশে, হাত ছড়াবো আকাশে।
হিং টিং ছটফট, রক্ত চোষার যত ক্ষমতা দিলাম আমি তোদের। দুটো হোক ভাটার মতো, দাঁত হোক ছুরির ফলা, করে রে তোরা ফালা ফালা, শত্রুরকে কর নিবংশ।
অন্ধকারে গেল দিন, এবার সবাই পেলাম ছাড়। সাবধানে থাক মানুষ যত, মটকে দেব সবার ঘাড়। সাবধানে থাক মানুষ যত, মটকে দেব সবার ঘাড়। এলাটিং আর বেলাটিং, এলাটিং আর বেলাটিং, নাচছি সবাই হাউমাউ খাও। এবার জবর বদলা নেব, মানুষ মানুষ গন্ধ পাও, মানুষ মানুষ গন্ধ পাও, মানুষ মানুষ গন্ধ পাও। এবার জবর বদলা নেব, মানুষ মানুষ গন্ধ পাও, মানুষ মানুষ গন্ধ পাও, মানুষ মানুষ গন্ধ পাও।
চলো সবাই অমৃত নগরীর দিকে।
মহর্ষি, কুমারের শরীরে হৃদয় প্রতিস্থাপন করার কোনো কি উপায় পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা উপায় আমি পেয়েছি কিরণ। এক অলৌকিক সময়ের সন্ধিক্ষণে ওই হৃদয় কুমারের শরীরে প্রতিস্থাপন করা সম্ভব।
মহর্ষি, কখন আসবে সেই অলৌকিক সময়?
আজ মহাপূর্ণিমা, আরেকটু পরেই পূর্ণচন্দ্র প্রকট হতে চলেছে। তারপরেই শুরু হবে গ্রহণ। ওই গ্রহণের সময় যখন ওই পূর্ণচন্দ্র প্রকাশ হবে, তখনই, শুধুমাত্র তখনই ওই কুমারের শরীরে ওই হৃদয় প্রতিস্থাপন করা সম্ভব। কিন্তু তোমার হাতে যে আর বেশি সময় নেই কিরণ।
মহারাজ, এই ওষুধে অতি দ্রুত কুমারের চেতনা ফিরে আসার কথা।
কুমারের জ্ঞান ফিরেছে, কুমারের জ্ঞান ফিরেছে। ফিরবে, ফিরবে কিরণ, এক্ষুনি জ্ঞান ফিরবে কুমারের।
মহর্ষি, আপনার গণনায় আপনি সফল হয়েছেন তো?
হ্যাঁ পিতা, কুমারের হৃদয় প্রতিস্থাপনের উপায় পাওয়া গেছে।
শুধুমাত্র আমাদের পূর্ণচন্দ্রের আবির্ভাবের অপেক্ষা করতে হবে। কুমারের জ্ঞান ফিরেছে মা, কুমারের জ্ঞান ফিরেছে। মহারাজ, মহারাজ, কিরণের এতদিনের লড়াই আজ সার্থক হয়েছে। আমাদের মেয়ে ওর শীতে সিঁদুর রক্ষা করতে পেরেছে মহারাজ। ঠাকুর,
তোমার প্রতি আমার ঋণের অন্ত নেই কিরণ। তুমি আবার আমার কুমারের প্রাণ রক্ষা করলে। আবার।
কিন্তু কিন্তু প্রহর যেন আজ কাটতেই চাইছে না।
ও কি, আকাশের ঈশান কোণ থেকে ও কিসের কোলাহল ভেসে আসছে?
এই ভয়ানক হুঙ্কার কাদের?
এক ঝাঁক পাখি জাতীয় কি যেন উড়ে আসছে।
কিরণ, কিরণ, কি হয়েছে মা?
কটকটিরা আসছে, আমার কুমারের হৃদয় ছিনিয়ে নিতে আসছে কটকটিরা।
রাজবৈদ্য মশাই, আপনি দ্রুত প্রস্থান করুন এখান থেকে, যান তাড়াতাড়ি। সৈন্যগণ প্রস্তুত হও।
মহারাজ বিক্রম, তীরন্দাজ বাহিনীকে আদেশ করুন প্রস্তুত থাকতে। কটকটির আকাশ পথে আক্রমণ করতে আসছে। আকাশ থেকে মাটিতে পা রাখার পূর্বে আমরা ওদের শেষ করে দেব।
আপনি ঠিক বলেছেন মহারাজ বিজয়। তীরন্দাজগণ প্রস্তুত হও।
কিরণ, তুই পালিয়ে যা, তুই এখান থেকে পালিয়ে যা, এক্ষুনি পালিয়ে যা। না মা, কিরণ, আমি আজ পালাবো না, আজ আমি কটকটির সাথে লড়বো। দেখি কত ক্ষমতা কটকটির। আমি কিছুতেই আমার কুমারের হৃদয় ছিনিয়ে নিতে দেব না। জীবন পণ লড়াই হবে। আমার অস্ত্র দাও। আজ রাক্ষসী কটকটির সাথে কিরণমালার যুদ্ধ হবে।
কিরণমালা, কিরণমালা,
কটকটি, তোমাকে বাঁচতে হবে কিরণ, তোমাকে বাঁচতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না হলে নির্দিষ্ট ক্ষণে কে ওই কুমারের শরীরে তার হৃদয় প্রতিস্থাপন করবে কিরণ?
কিরণ, কিরণ, তুই ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না। কুমারকে যে তোকে বাঁচাতে হবে, তোকে কুমারের জন্য বাঁচতে হবে কিরণ।
কিরণ, কিরণ, আমরা কটকটিদের আটকাবো, প্রাণ দিয়ে হলেও আটকাবো। তোমার ধারে কাছে ঘেঁষতে দেবো না।
সৈন্যগণ, ওই রাক্ষসীরা যেন যুবরানীকে স্পর্শ করতে না পারে। আজ আমরা সবাই মিলে শপথ নেব, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে যুবরাজ আর যুবরানীকে আমরা রক্ষা করব। জনগণ, আজ এই শুভ অশুভর যুদ্ধে আমাদের যদি মৃত্যুবরণ করতে হয়, তাহলে আমরা অমৃতনগরীকে অশুভ শক্তির কবল থেকে মুক্ত করেই মরব।
সৈন্যগণ, ওই যে রাক্ষসীরা আসছে পিপীলিকার মতো, মরণ ডানা গজিয়েছে ওদের। এই মরণ অগ্নিতে ওরা ঝাঁপ দিতে আসছে। ওরা জানে না ওদের জন্য মৃত্যু অপেক্ষা করছে। সৈন্যগণ, আজ আমরা ওদের এক ভয়ঙ্কর মৃত্যু উপহার দেব।
তীরন্দাজ বাহিনী, লক্ষ্য স্থির করো।
শোন কিরণমালা, আজ স্বয়ং বিধাতাও তোকে এই রক্ত পিপাসু রাক্ষসীদের হাত থেকে বাঁচাতে পারবে না।
মহারাজ, ওই সমস্ত রক্ত পিপাসু রাক্ষসীরা ভয়ঙ্কর। ওদের মাটিতে নামতে দেবেন না, দেবেন না।
মা, চল না নিচে নামি, ওই মনীষীর ছাইদের রক্ত পান করি গে। চল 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 চল।
ঝাঁপিয়ে পড়ো ওই মনীষীদের উপর, সব কটাকে শেষ করে দাও আজ। শুধু কিরণমালা, ওকে মারবো আমি।
মহারাজ, কিরণ, ওই যে ওরা।
কটকটি!
কিরণমালা!
কিরণমালা, কিরণমালা, চলো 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 পাল্টাই।